আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে হাঁসগুলো দেখতেছেন, যেগুলো বিক্রি করার, যা বিক্রি হয়েছে তা বিক্রি করার পরে আর বাকি হাঁসগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আরো চার পিস মতো কবুতরও আছে। এখানে টোটাল চার পিস মতো কবুতর আছে। এগুলো হচ্ছে এমনি বাংলা গিরিবাজ, রাজশাহী গিরিবাজের এই ক্রসগুলা। তো এখানে যে দেখুন, আজ থেকে দশ এগারো দিন আগে একটি বাচ্চা ফুটেছিল সত্তর পিস ডিম থেকে। এটা হচ্ছে সত্তর পিসের এক পিস ডিম, একটি এক পিস বাচ্চা দেখেন। আর যেগুলো বাচ্চা আছে ওই সবগুলো বাচ্চা হচ্ছে আজকে আট নয় দিন বয়স হয়ে গেছে। তো এখানে আসলে হাঁসের বাচ্চার জন্য অনেকেই অর্ডার করেছে, কারণ যেহেতু আমার খামারটি একেবারে ছোট, পাঁচ ছয়টি হাঁস থেকে বাচ্চাগুলো ফোটাই। তো কথা হচ্ছে এখানে অনেকেই হাঁসের বাচ্চার জন্য বলেছিল, তো আমি দেখি যে কয়েকজনকে আমি দিতে পারি। তো যারা আমার আশেপাশে আছে অবশ্যই তাদেরকে আমি দেওয়ার জন্য চেষ্টা করব। যারা আমার আবার আমাকে আগের থেকেও বলে রেখেছে, তো তাদেরকে দেওয়ার জন্য খুব চেষ্টা করব। তো এখানে দেখুন, এখানে আরও একটি হাঁস আছে, এখানেও ছিল, এই বাচ্চাগুলো ফুটে গেছে। তো এখানে যেটা আছে, এখানে কিন্তু দুই ধরনের ডিম আছে, এখানে দুই ধরনের ডিম আছে। এটা হচ্ছে সাত সাতই আগস্টে বসানো ডিমগুলা। আর এখানে যেগুলো দাগ থাকবে না, এগুলো আরো দুই চার দিন মনে হয় পরে বসাচ্ছিলাম। তো এখানে ডিম হচ্ছে খুব কম, বারো থেকে চোদ্দ পিস মতো ডিম হবে মনে হয়, ডিম হচ্ছে এখানে কম। তো আশা করি সবাই দোয়া করবেন আমার ভিডিওটি যারা দেখেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। তো আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারতেছি না, তো আমার এখানে ওয়াইফাই নেটওয়ার্কের ডাটা একটু ডিস্টার্ব করার কারণে। তো এই হলো আজকের ভিডিও। ইনশাল্লাহ নেক্সট সামনের এক মাস বা দেড় দুই মাস পর থেকে আমি এই ফার্মের মধ্যে দেখবেন ইনশাল্লাহ, যদি চেষ্টা করি, এই সম্পূর্ণ পুরো হাঁস হাঁস থাকবে এখানে। মানে যা রাখবো সবগুলো হচ্ছে ফিমেল আর মেল। এখানে আর হাঁস বড় করব না, কারণ বড় হাঁস করার জন্য অনেক ক্ষতি হয় বা আমার কত কষ্ট হচ্ছে, রাখতেও একটু পরিশ্রমের ব্যাপার স্যাপার। তো এই জন্য যতগুলো বাচ্চা ফুটে সব বাচ্চা আমি বিক্রি করে দিব নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ। তো আমার লোকেশন হচ্ছে ফটিকছড়ি পৌরসভা, পাঁচ নম্বর ওয়ার্ড, আমান বাজার। যে কেউ আমার থেকে হাঁসের বাচ্চা নিতে চাইলে আমার লোকেশন জানিয়ে আসতে পারেন। এখানে আরো কয়েকটি হাঁস রেখেছি, এগুলো হচ্ছে বিক্রি করার জন্য। এই যে দেখুন।